নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের দুই জমিদারি এক হয়ে এখন দুই দুর্গাপুজো সিংহরায় পরিবারে সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। বর্ধমান শহরে ব্যস্ততা আর শহুরে কোলাহল থেকে বেশ কিছুটা দূরে সবুজে ঘেরা নিরিবিলি চকদিঘি। শরতের অকৃত্রিম রূপ যেন এখানে প্রকৃতির পড়তে পড়তে মিশে আছে। থিমের চাকচিক্য আর আলোর রোশনাই নয়, আভিজাত্যের সৌরভ আর সাবেক রীতিরেওয়াজ মেনে দেবীর আবাহন এখানকার পুজোর মূল আকর্ষণ। চকদিঘির পুজো মানে সিংহরায় পরিবারের দুটি পুজো। সেই বারো ভূঁইয়াদের আমলে মহারাজা মানসিংহ সিংহের সঙ্গে চকদিঘি সিংহরায় পরিবারের বাংলায় আগমন দশ হাজারি মসনবদার হিসাবে। যদুবংশীয় রাজপুত পরিবারের অতীতে যাদের বাস ছিল হুগলির বেড়াবেড়িতে। পরে সতেরোশো কুড়ি নাগাদ এই পরিবারের সদস্যরা বর্ধমানের চকদিঘিতে বসবাস শুরু করেন। এই পরিবারের পূর্বপুরুষ হিসাবে রাজা সাহেবদেরও এবং দুই কিংবদন্তি যোদ্ধা আলহা ও উদলের নাম জড়িয়ে রয়েছে। মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময় এই পরিবার রায় এবং পরে রাজা উপাধি লাভ করেন। ইংরেজ আমলে মেলে রাজবাহাদুর খেতাবও। বাংলার নবজাগরণের নানা কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে রয়েছে এই পরিবার। তার মধ্যে বহুবিবাহ প্রথা রদ এবং বিধবা বিবাহ প্রচলনের পক্ষ ছিল তারা। এই পরিবারের সঙ্গে জড়িয়ে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্মৃতিও। তাদেরই উদ্যোগে চকদিঘিতে অ্যাংলো সংস্কৃতি অবৈতনিক স্কুল তৈরি হয়েছিল আঠেরোশো সাতান্ন নাগাদ। এই স্কুলটির বর্তমান নাম সারদা প্রসাদ ইনস্টিটিউট অবৈতনিক। পরিবারের বা পরিবারের বহুমূল্য বেশ কিছু শিল্প সামগ্রী ভিক্টোরিয়া মেমোরিয়াল ও অন্যান্য সংগ্রহশালায় স্থান পেয়েছে। পরিবারের বর্তমান সদস্য অম্বরীশ সিংহরায় জানালেন, তাদের একটি নয় দুটি দুর্গাপুজো হয়। একটি হয় চকদিঘির বাগানবাড়িতে, অন্যটি হয় দেড় কিলোমিটার দূরে মনিরাম বাটিতে। চকদিঘির বাগানবাড়ির পুজোটি দুশো ছিয়াশি বছরের পুরনো আর মনিরামবাটির পুজোর বয়স প্রায় তিনশো বছর। দুটি পুজোই হয় প্রতিপদ কল্পে, অর্থাৎ মহালয়ের পরের দিন শুরু হয় কল্পারম্ভ চণ্ডীপাঠ। প্রতিমার গায়ের রং শিউলির বোটার মত বোটার মতো। বাগানবাড়ির পুজো শুরু করেন ভৈরব সিংহ রায়। মনিরামবাটির পুজো শুরু করেন বৃন্দাবন সিংহ রায়ের উদ্যোগে। অতীতে মনিরামবাটি ছিল পৃথক একটি জমিদারি। এই পরিবারের সদস্য ললিতমোহন সিংহ রায়ের সঙ্গে বিয়ে হয় মনিরামবাটি জমিদারের একমাত্র মেয়ে প্রিয়ম্বদা দেবীর। পরবর্তীকালে দুই জমিদারি এক হয়ে যায়। তারপর থেকে দুটি পুজোই চকদিঘি সিংহরায় পরিবারের উদ্যোগে হয়ে আসছে।
অতীতে পুজোয় পশু বলি হলেও বর্তমানে সে প্রথা উঠে গেছে। এখন বলির পরিবর্তে সন্দেশ নিবেদন করা হয়। এখানে পুজো হয় যজুর্বেদীয় মতে, পুজো করেন কনৌজের ব্রাহ্মণরা। এই দুই পরিবার গত সাত পুরুষ ধরে প্রতিমা নির্মাণ করে চলেছে একই মৃৎশিল্পী পরিবার। তবে একই শিল্পীর তৈরি হলেও দুটি প্রতিমা দেখতে কিন্তু আলাদা। পুজোয় নবপত্রিকা স্নান করানো হয় বাড়ির পুকুর ঘাটে। পুজোয় আঠেরোটি থালার নৈবেদ্য সাজানো হয়। দুবেলায় দেওয়া হয় ঘিয়ে ভাজা লুচি, সন্দেশ। দশমীর দিন প্রতিমা বরণের পর গৃহকর্তা বৈঠকখানা বাড়ি পর্যন্ত দেবীকে এগিয়ে দিয়ে আসেন। এরপর সাবেক রীতি মেনে বৈঠকখানা বাড়ির গদিতে বসে থাকেন তিনি। দশমীতে এই পরিবারে সিঁদুর খেলা হয় না। দশমীর পরের দিন হয় সত্যনারায়ণ পুজো ও দরিদ্রনারায়ণ সেবা। তবে এই বছর করোনার জন্য পুজোটি পরিবারের সদস্যদের মধ্যে সীমাবদ্ধ থাকবে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।